তোমরা সবাই রেডি তো? আচ্ছা প্রিয়া, বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো আর নিয়ে যাও শীতের টাটকা সবজি।
আমার তো ফেভারিট বেগুন, আমি তো নিয়েই যাব।
বলো।
এখানে বং পোলাপান আছে।
বং পোলাপান, বং পোলাপান, বং পোলাপান নে, চলে যাও। এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু, বলো বাংলার সেরা ইউটিউবারের নাম বলো দেখি।
বলবো বাংলা সেরা ইউটিউবারের নাম?
বলো বলো।
এখানে আছে সৌরভ যোশী।
সৌরভ যোশী?
হ্যাঁ, থাকবেই,
সৌরভ যোশী কবে থেকে বাঙালি ইউটিউবার হলো?
বাঙালি না হলেও।
না না, সৌরভ যোশী নেই, আমি তো বলে দিলাম বাংলার ইউটিউবার। এবার কে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, বল বাংলার সেরা ইউটিউবারের নাম বল, আর এখানে যা আছে তা পেয়ে যাবি, বল।
উত্তরবঙ্গের বড় এবং বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া এখানে থাকবে।
উত্তরবঙ্গের বড় এবং বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া।
হ্যাঁ, দাও বেগুন দাও।
বং মিডিয়া উজ্জ্বল বর্মন আছে, জোরে হাততালি দাও। তুই পেয়ে যাচ্ছিস করলা। চল করলাটা এক কামড় দে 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 দেখি।
এ বাবা, কাঁচা করলা কি করে খাবে?
এ হে, চলে যা। এবার কে আছে পরের জন?
হ্যাঁ হ্যাঁ,
মা বলো বাংলার সেরা ইউটিউবারের নাম বলো দেখি, বলো।
বলবো রিয়া ভট্টাচার্য আছে ফুলকপিটা।
হ্যাঁ, রিয়া ভট্টাচার্য। ফুলকপিটা?
হ্যাঁ
না, ফুলকপি তো শীতের, ফুলকপি হচ্ছে এবার শীতের প্রথম টাটকা সবজি, তাই তো?
হ্যাঁ
শীতের সবজি স্পেশাল ফুলকপি এবং বাঁধাকপি তো নেই, তোমার নাম নেই রিয়া ভট্টাচার্য। এবার কে? পিসিমা।
হ্যাঁ,
আচ্ছা পিসিমা, বলো বাংলার সেরা ইউটিউবারের নাম বলো, বলো দেখি।
এটা তো হবে সাধন সাথী।
সাধন সাথী।
হ্যাঁ,
হ্যাঁ, হতেই হবে।
সাধন সাথী নেই, নেই, চলে যাও।
হতেই হবে। টমেটো নে, হলো না।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো।
বলবো রাখি দেবনাথ, trending এ থাকা সব সময় আছে।
হ্যাঁ, রাখি দেবনাথ?
হ্যাঁ, রাখি দেবনাথ।
না, রাখি দেবনাথও নেই, চলে যাও।
এ বাবা,
এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো।
এবারে তো এটা থাকবে। এখানে আছে Priya's Challenging.
Priya's challenging?
হ্যাঁ।
না, প্রিয়াস চ্যালেঞ্জিংও নেই গো, চলে যাও।
এ বাবা,
টুকুন, বল ভাই বাংলার সেরা ইউটিউবারের নাম।
হ্যাঁ,
একটাতে করলা পেয়েছিস, আরো ভালো ভালো সবজি আছে, বল।
এখানে হবে হচ্ছে our cute family.
Our cute family?
হুম।
না, আওয়ার কিউট ফ্যামিলিও নেই, চলে যাও।
হ্যাঁ,
এবার কে? মা, বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো, বলো বলো।
হ্যাঁ, এবারে তো হবেই। বলবো রাজা গোস্বামী।
হ্যাঁ, রাজা গোস্বামী।
হ্যাঁ
রাজা গোস্বামীও নেই গো, আছে আছে।
মা, কি রেখে দিয়েছো তুমি?
এবার কে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম, আর তুমি পেয়ে যাবে এখানে থাকা যত সবজি আছে তার মধ্যে একটা, বলো ভেবেচিন্তে বলো।
সেরা ইউটিউবের নাম হচ্ছে SRK sister.
SRK sister?
Sister, হ্যাঁ, এটা আছে, থাকতেই হবে।
না, এসআরকে সিস্টার নেই, চলে যাও পেছনে চলে যাও।
নে যা।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, বলো দেখি বাংলার সেরা ইউটিউবারের নাম বলো, আর পেয়ে যাও টাটকা শীতের সবজি, বলো।
বলবো বংলুচ্ছা আছেই, আছেই, অবশ্যই দেখি, অবশ্যই তাদের মুখের কথা।
হ্যাঁ, বং লুচ্চা। বং লুচ্চার ভিডিও দেখো, ভালো লাগে? আচ্ছা বং লুচ্চা দাদাভাই যদি দেখে থাকে অনেক খুশি হবে। সত্যিই বং লুচ্চা আছে?
বং লুচ্ছার পুরো টিম আছে, তুমি পেয়ে যাচ্ছ এই গাজরটা। চলো চলো নিয়ে নাও,
গাজর খাবো, সুন্দর হবো।
একদম চলে যাও।
গাজর হালুয়া।
পরের জন এসো, পরে কে আছে? গুড্ডু।
আমি, হ্যাঁ
আচ্ছা গুড্ডু বলো, আর মাত্র হচ্ছে চারটে, চারটে থালি আছে, বলো।
বলবো, বলবো এখানে আকাশ চন্দ্র আছে।
আকাশ চন্দনা?
হ্যাঁ।
না, আকাশ চন্দনাও নেই।
এ মা,
চলে যাও চলে যাও। এবার কে আছে? টুকুন।
হ্যাঁ,
ভাই করলা পেয়েছিস, বল আরো কিছু পেতে চাইলে ভালো নাম বল, বাংলার ইউটিউবারের নাম বল।
এক্সপ্লোরার উইথ শিবাজি।
এক্সপ্লোর উইথ শিবাজি?
হ্যাঁ।
না না নেই নেই নেই, চলে যাও।
এ মা, কি রেখেছো কি?
এবার কে? মা।
হ্যাঁ বলবো, পিতিরন হবে।
আচ্ছা মা বলো, সঠিক ইউটিউবারের নাম বলো, বলো। পিতিরন?
হ্যাঁ।
রন পিতি পিতিরন কিচ্ছু নেই।
কি রেখেছো?
চলে যাও চলে যাও। পিসি ভেবে চিনতে বলো, সঠিক ইউটিউবারের নাম বলো, বলতে পারলেই পেয়ে যাবে।
হ্যাঁ,
বলো দেখি, বলো বলো।
এবার হবেই এ স্যারকে শঙ্কর, এটাকে থাকতে, হ্যাঁ এটা থাকতেই হবে।
এসআর কে শঙ্কর? আগের বার এসআর কে সিস্টার, এবার বলছে এসআর কে শঙ্কর।
হ্যাঁ শঙ্কর, ফুলকপি ফুলকপি।
এসআর কে শঙ্কর আছে, তুমি পেয়ে যাচ্ছ কাঁচা লঙ্কা। চলো চলো নিয়ে নাও, চলো একটা লঙ্কা চিবাও, ছোট হোক বড় হোক চিবাও।
খেতে হবে, ছোট। ই বাবা রে, পারবি পারবি?
ওরে চরম চরম, চলে যাও। নেক্সট কি আছে? প্রিয়া।
আমি, হ্যাঁ
আর মাত্র তিনটে টাটকা সবজি আছে, বেগুন আছে, টমেটো আছে, আর ফুলকপি এবং বাঁধাকপি আছে। বলো দেখি সঠিক ইউটিউবারের।
বলবো, হবে হাসির ভিডিও করে আখি কি দুনিয়া।
হ্যাঁ বলো বলো। হাসির ভিডিও করে আখি কি দুনিয়া, খুব সুন্দর নাম বলেছো, কিন্তু নেই।
হ্যাঁ। এ মা,
যা
আমারও ভালো লাগে আখি কি দুনিয়ার ভিডিও দেখতে, কিন্তু নেই। বলো গুড্ডু বলো।
বলবো, এখানে আছে রাহুল সোনাই।
হ্যাঁ। রাহুল সোনাই?
হ্যাঁ।
না, রাহুল সোনাইও নেই গো।
যা
এ মা,
চলে যাও।
হলো না
ভাই বল দেখি।
এখানে হবে হচ্ছে অর্পিতা ওয়ার্ল্ড।
ওর পিতা ওয়ার্ল্ড, ভালো নাম বলেছিস,
হ্যাঁ।
বাবা,
কিন্তু নেই।
এ মা, কি রেখেছো কি তুমি?
আছে আছে, টাটকা সবজি নিতে গেলে টাটকা টাটকা নাম বলতে হবে। বলো দেখি, বলো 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 মা বলো।
বলবো, রূপাকে দুনিয়া।
হ্যাঁ, রূপা কি দুনিয়া,
হ্যাঁ আছে।
নিজের চ্যানেলের নাম না।
বাবা নিজের নিজের চ্যানেলে প্রমোশন হয়ে যাচ্ছে নাকি? নে নে চলে যাও, চলো চলো। পিসি বলো।
এইবারে হবে হচ্ছে আমার নিজের চ্যানেল আকাশ চন্দনা আছে, দেখো।
তোমার চ্যানেল আকাশ চন্দনা?
হ্যাঁ হবে এটা,
নেই নেই।
যাক সবাই সবার চ্যানেলের নাম বলছে।
বলে দিয়েছি।
বন্ধুরা সবাই গিয়ে দেখে এসো সবার চ্যানেলগুলো একবার করে। তো চলো, নেই নেই নেই, আকাশ চন্দনাও নেই।
দাও নে
প্রিয়া বল দেখি সঠিক চ্যানেলের নাম বল, বল বল।
হ্যাঁ, এটা তুমি রেখেছোই। এস রয় লাইফস্টাইল, সুমিদি, যে কিছুদিন আগে বাড়ি বানালো।
এস রয় লাইফস্টাইল,
সুমি, সুমি বাড়ি বানালো না, শ্রাদ্ধ বাড়ির ব্লগার।
ও সাধ্যবাড়ির ব্লগার। নেই নেই নেই, চলে যাও চলে যাও। এবার কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু বলো দেখি সঠিক ইউটিউবারের নাম বলতে পারলেই তুমি পেয়ে যাবে। বলো, ভেবে চিন্তে বলো, বলো।
এটা তো থাকতেই হবে। Priya's blog.
Priya's blog.
হ্যাঁ
Priya's blog থেকে ভিডিও দেখছি, আবার প্রিয়াস ব্লগেরই নাম বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকতেই হবে।
হ্যাঁ
প্রিয়াস ব্লগ আছে, জোরে হাততালি দাও সবাই। তুমি পেয়ে যাচ্ছ টমেটো।
চার আমাদের চ্যানেলের জন্য টমেটো রেখেছো?
একদম প্রিয়াস ব্লগের সমস্ত ফলোয়ার্সরা আজকে টমেটো খাবে, তাই তো?
চাটনি হবে।
হ্যাঁ।
একদম চলে যাও পেছনে। এবার কে?
আমি, হ্যাঁ,
টুকুন। আর মাত্র দুটো থালি আছে, বল।
Crazy teddy.
Crazy teddy, ভালো নাম বলেছিস, কিন্তু নেই।
এ বাবা,
যা হলো না।
চলে যাও, চলে যাও। বলো মা, বলো।
বলবো সবুজ সাথী।
হ্যাঁ, সবুজ সাথী,
হ্যাঁ।
হ্যাঁ যা হলো না।
সবুজ সাথীও নেই গো, চলে যাও। পিসি বলো, বলো।
হ্যাঁ এবার হবে হচ্ছে পূর্ণিমা মণ্ডল। আছে নে
পূর্ণিমা মণ্ডলও নেই গো, চলে যাও।
এ বাবা,
যা
প্রিয়া বলো, তাড়াতাড়ি ভেবে চিনতে বলো।
বলবো আননোন প্রিয়া হবেই।
হ্যাঁ, আননোন প্রিয়াও হবে না, চলে যা।
তুমি কি রেখেছো?
আছে আছে, দুটো বিখ্যাত ইউটিউবার আছে, বলো দেখি।
বলবো সুমন অর্পিতা।
হ্যাঁ, সুমন অর্পিতাও নেই।
এ মা।
এ বাবা,
টুকুন বল ভাই, বল, ভেবে চিনতে বল।
Zero watt kitchen.
Zero watt kitchen?
হুম।
না, জিরো ওয়াট কিচেনও নেই। এবার কে? মা বলো দেখি, ভেবে চিনতে বলো।
হ্যাঁ বলবো
হ্যাঁ বলো, বলো, বলো।
Sumi special,
কি
সুমি সিম্পল লাইফ নাকি?
Sumpi simple life একটা চ্যানেল।
সুমিদির চ্যানেলের নাম তুমি ঠিকঠাক বলতে পারছো না? সুমিদি দেখলে বিশাল রাগ করবে। সুমি সিম্পল লাইফও নেই, চলে যা।
আরে মুখ দিয়ে বেরিয়ে গেল, মুখ দিয়ে বেরিয়ে গেল, মুখ দিয়ে বেরিয়ে গেল।
এবার কে আছে? পিসি বলো, বলো, বলো।
এইবারে হবে হচ্ছে দুষ্টু দিয়া।
দুষ্টু দিয়া? না, দুষ্টু দিয়াও নেই গো,
নেই যা
এ বাবা,
চলে যাও। প্রিয়া ভেবে চিনতে বলো, সঠিক ইউটিউবারের নাম বলো আর পেয়ে যাও।
হ্যাঁ
বলো, বলো, বলো।
বলবো
হ্যাঁ বলো, ভেবে চিনতে বলো।
প্রবাসে ঘরকন্যা।
প্রবাসে ঘরকন্যা,
হ্যাঁ
হ্যাঁ এটা থাকতেই হবে।
প্রবাসে ঘরকন্যার ভিডিও দেখো?
হ্যাঁ দেখি, মাঝে মাঝে দেখি, কিন্তু দেখি ভালো লাগে।
আমার আমার খুব ভালো লাগে প্রবাসে ঘরকন্যা।
হ্যাঁ
আপাতত মনে হয় আমেরিকায় থাকে না?
হ্যাঁ, আমেরিকায় থাকে।
প্রবাসে ঘরকন্যা আছে, তুমি বেগুনই পাচ্ছ। চলো ঘরে গিয়ে টাটকা বেগুন ভাজা খাবে
এর উপরে চাপিয়ে
আর ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে।
আর ইলিশ মাছের ঝোল। ও
এত সবজি তো আমার এক মাসেও খেয়ে শেষ করতে পারবো না।
না না, সব একদিনে শেষ করতে হবে। চলো নেক্সট আছে গুড্ডু।
চলো। হ্যাঁ
ভেবে চিনতে বলো, পরে লাস্ট একটা বিখ্যাত ইউটিউবার আছে আমাদের বাংলার ইউটিউবার, বলো দেখি, বলো।
হ্যাঁ, এখানে প্রিয়স্মিতা দি আছে।
প্রিয়স্মিতা দি আছে? না, প্রিয়স্মিতাও নেই গো।
হ্যাঁ। এ বাবা,
চলো চলো, দর্শকরা দেখে চিনতে পারছো?
যা
বলো তো এটা কার ছবি, বলো দেখি, এরা বলতে পারে কিনা, বলো দেখি।
বলো।
দীপ্তানুশীল।
দীপ্তানুশীল?
হ্যাঁ।
বাহ, ভালো নাম বলেছে।
বাবা, দীপ্তানুশীলের নাম বলেছিস, ও তো ফেসবুকের হচ্ছে কি বলবো, কি বলে ওটাকে, সমস্যা ডাক্তার।
সমস্যার সমাধান করে। হ্যাঁ,
না, ফেসবুকের ডাক্তার নেই।
এটা সমাধান করবে ওর।
চলে যাও।
চলো।
এবার কে?
হ্যাঁ
হ্যাঁ
মা বলো, ভেবে চিনতে বলো, বলো বলো, ভেবে চিনতে বলো, বলতে পারলেই তুমি পেয়ে যাবে, বলো।
বলবো পপি কিচেন আছে মনে হয়।
হ্যাঁ বলো।
হ্যাঁ এইটাই
পপি কিচেন,
হ্যাঁ ওটা হবে, মনে হচ্ছে এটাই আছে।
হবে, এইটাই হবে। হ্যাঁ
পপি কিচেন, যেহেতু শাক সবজি এটা ওটা রেখেছি, পপি কিচেনকে না রাখলে হয়।
হ্যাঁ ওই জন্য এগুলো নিয়ে সব।
পপি কিচেন আছে, চলো তুমি নিয়ে নাও।
হ্যাঁ বাঁধাকপি
ফুলকপি আর বাঁধাকপি একদম দুটোই শীতের সেরা সবজি, টাটকা সবজি।
পপিদির মতো কিন্তু তোমাকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করতে হবে আর বাঁধাকপির ঘন্ট আর ডাল করে খাওয়াতে হবে।
আর বাঁধাকপির ঘন্টটা হবে মাছের মাথা দিয়ে, কেমন লাগবে?
দারুণ,
তো বলো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি ভালো লাগলে দর্শকরা কি করবে?
Like, comment, share, follow, subscribe.
তাহলে টাটা।